আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করছি। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি চেওয়া মাছের দোপেয়াজা। তাই এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। ভালো করে মাছটা কেটে আমি ধুয়ে নিয়েছি আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর এখন সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, তাই এখন পেঁয়াজ কুচিগুলো আমি ছেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি লাল করে নিচ্ছি। পেঁয়াজটা আমার লাল হয়ে গিয়েছে, তাই এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এটা সাদা দো পেঁয়াজে করছি, তোমরা চাইলে এটাতে হলুদও ইউজ করতে পারো। পেঁয়াজটাতে আমার আস্তে আস্তে বলক চলে এসেছে, তাই আমি একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি কাঁচামরিচ অ্যাড করছি। কাঁচামরিচটা আমি একটু বেশি অ্যাড করছি, কাঁচামরিচটা দিলে একটু স্বাদ আসে। তোমরা তোমাদের মতো যতটুকু জাল পছন্দ করো কাঁচামরিচ অ্যাড করতে পারো। এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। তোমরা অবশ্যই জানাবে তোমরা এই চেওয়া মাছকে তোমাদের বাসায় কি বলে থাকো কমেন্টে। মাছগুলো ছেড়ে দিয়েছি, এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি মাছগুলো। এই মাছটা এতটাই নরম, এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তাই আমি উপরে যে তেলগুলো ছিল সে মাছের তেলগুলো আমি উপরে ছেড়ে দিচ্ছি। আমার আলাদাভাবে ওই সামান্য পানি ছাড়া আর পানি দিতে হয়নি, মাছটাতে অলরেডি অনেক পানি ছেড়েছে, তাই এটা বেশি নাড়াচাড়া করা যায় না, কারণ মাছটা ভেঙে যেতে পারে। আর আমার রান্নাটা একদমই শেষ পর্যায়ে। আশা করি তোমাদের সবার কাছে আমার এই চেওয়া মাছের দো পেঁয়াজাটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্টের মাধ্যমে জানাবে। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।